সূত্র মারফত খবরের ভিত্তিতে তল্লাশি চালিয়ে একটি ট্রাক ও স্করপিও গাড়ি থেকে জল জীবন মিশনের তেতাল্লিশটি লোহার পাইপ সহ ছ জনকে গ্রেপ্তার করল ইসলামপুর থানার পুলিশ। সূত্রের খবর, গোয়াস এলাকায় জল জীবন মিশনের জল সরবরাহের জন্য ব্যবহার করা হতো ওই পাইপগুলি। ধৃতদের দশ দিনের পুলিশি হেফাজত চেয়ে আদালতে তোলা হয়।
ভালো করে জল বাহির করে রোড মতো বলেছি কি।
অঞ্জলিতে ধনতেরাস উৎসব, সোনা ও হীরের গয়নায় আকর্ষণীয় ছাড়, রূপো কস্টিউম গয়না ও গ্রহরত্নের দুর্দান্ত অফার। প্রতিদিন লাকি ড্রতে জিতুন দশ হাজার টাকার গিফট, প্রতি ঘন্টায় এয়ার ফ্রায়ার, স্মার্ট ওয়াচ, কাঁসার থালা সহ অনেক পুরস্কার। অফার বিশে অক্টোবর পর্যন্ত। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।